হ্যালো বন্ধুরা, আমি এখন রামপুরহাট যাচ্ছি বড় লোকদের রেস্টুরেন্টে খেতে। চলে এলাম পানির দিনে, কারাল নাই। দেখো কিরকম ঝমঝম করে পানি পড়ছে। দেখো আমি এখন ঢুকবো। আমি বৃষ্টিতে একটু ভিজে নিলাম। আধার কুপকুপানি রাস্তা দেখো, আমরা ওই আলছি। এই দুটা গাড়ি, একটি আমাদের একটি দাদাদের। দেখো আমি বড় লোকদের রেস্টুরেন্টে ঢুকছি। দেখো ও বাগো কত সুন্দর, কোনোদিন আসিনি। ওরে বাপ রে, ভিতরটা এত সুন্দর, পতাকা লাগা, ভালো তো। আমিও এইখানে ফটো তুলে নিলাম, ভালো করেছি তুলেছি। বড় লোকদের রেস্টুরেন্ট কোনোদিন তো আসিনি। দেখো ক্যাটা চামচ নিয়ে আমি খেলতে লেগেছি, খাওয়াটা দূরের কথা। দেখো এরা আবার গল্প গুজব করছে সব। এবার আসল টাইম চলে আসছে বন্ধুরা, খাবার টাইম। আর কথা বলার টাইম নাই, সব খাবার শেষ করে দিব তারপরে কথা বলবো। আগে পেটটা পূজায়। দেখো সব লস্যি খেছে না কি ওয়া বলে বড় লোকদের। আর এইখানে চলে আসছে কি সব চিকেনের কি, আর আমি আইসক্রিম খেয়েছিলাম, আর এত ভালো লাগছিল নরেন গুনের না কি বলে, ওয়াই ভালো লাগছিল যাতা। এবার আমাদের বাড়ি আসার টাইম, এবার আমরা বাড়ি যাচ্ছি। ওরা এবার চলে যাবে ওইদিকে আর আমরা এদিকে চলে আসবো। দুঃখে শেষ নাই, দুঃখের শেষ নাই। আমি কেঁদে কেঁদে চোখ ফুলিন দিলাম, চলে গেল তার লেগে। এবার আমরা মারগ্রাম ঢুকছি। দেখো কত বৃষ্টি হচ্ছে। এইখানে ফকির বাগান চলে আসছি। কি হচ্ছে বলো তো, এক কাঁপছে গাড়ি। দেখো ফকির বাগান। হ্যালো গাইজ, আমি গ্যালাক্সি গেছিলাম বুঝলা। এই দেখো মেকআপ গুলো সব তুলবো এবার। এই দেখো বড় লোকদের আয়না তুলবো, টিস্যু আছে এইদিকে। হ্যাঁ এবার তুলবো, কিরকম করে ঘষি ঘষি তুলবো। দেখো এই দেখো কত আটা ময়দা, কত ঠোঁট পালিশ দেখো গো। ইয়া ঠোঁট পালিশ না রক্ত গো। ও গো ওরে আল্লাহ রে আল্লাহ আল্লাহ। দেখো গাইস, আমি গ্যালাক্সি থেকে চলে আসছি। তা বড় লোকদের আয়না কি বলবো, ইচ্ছা করছে যে আমি একটা ঘরে আয় বানাবো। ইট ঘষা দেখেছো, ইটে করে ঘষছি, ইট ঘষার মতন।
দেখো গাইস, তোমাদেরকে এবার দিয়ে খায় বাবা। ইয়া দেখো কত ঠোঁট পালিশ আর কত আটা ময়দা লেগে আছে বাবারে। ইয়া যদি আমার মা দেখে আমাকে মেরে একদম মারবে, তার লেগে আমি তাড়াতাড়ি করে মিটিং নিচ্ছি বাবা। মার খাওয়ার থেকে বাঁচাটা অনেক ভালো। দেখো গাইজ এখনো লেগে আছে, কি কইরে যে কইরব, কিসে করতে হয়। এই দেখো আবার লিপস্টিক নিলে নিয়ে ঘষে দে। যা আবার নিলাম, আবার ঘষবো, মজা লাগছে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো সাজবো আবার, দেখবে গাইস। এবার আমি ঘুমাবো গাইস, খুব হলো বাবা। এবার তোমরা আমার চ্যানেলটাকে কি বলেছি, সাবস্ক্রাইব না সাবস্ক্রাইব ওটা করে দিও। আর গুড নাইট, কি বলেছি ওটাকে, গুড নাইট, টাটা।